না আবার করতে হয় আবার সরকারের কোটি কোটি টাকা যায় কিন্তু জনগণের লাভ হয় না যন্ত্রণা হয় এই জন্য এই দুইটা ট্রাক্টরের ব্যবস্থা করছে আমার দুই উপজেলার জন্য এক উপজেলা থেকে আমাদের জাপানি মালিক ভাই ট্রাক্টরটা দিছেন এবং আরেক উপজেলা থেকে আমাদের ফরিদ ভাই উনি একজন ব্যবসায়ী মাধবপুর উপজেলায় উনি একটা ট্রাক্টর দিছেন এই ট্রাক্টরটা সারাক্ষণ কাজ করবে মাধবপুর উপজেলায় রাস্তায় রাস্তায় ঘুরবে এবং সে গর্ত বলাট করবে ছোট ছোট করতো এই যে আমি আপনাদেরকে দেখাই এই যে মনে করেন যে এই যে এই যে দেখাই এই যে করত এটা কিন্তু তিন দিন বড় হয়ে আস্তে আস্তে ভাইঙ্গা চলে যাবে এখন আমি এই জায়গা এই ট্রাক্টারের মাধ্যমে ছোট ছোট এখন কাজের কামলা মানে কাজের লোক থাকবে কি এই মধ্যে এই জায়গার মধ্যে বিটু মিন থাকবে পাথর থাকবে বালু থাকবে এগুলা দিয়ে দিয়ে জায়গায় জায়গায় করে ফেলবে এই টাকাগুলো আমি এমপি সাহেব ম্যানেজ করব। দুইজনের বেতন আমি ম্যানেজ করব। কিন্তু ট্রাক্টরটা দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি মালিক ভাই এবং ফরিদ ভাইকে মালিক ভাই আপনার যে অনুভূতিটা একটু যদি বলেন যে কি কারণে আপনার ভালো লাগতেছে নাকি না ট্রাক্টরটা দিয়া সালাম আলাইকুম আজকে আপনারা যে ট্রাক্টরের কথা আমাদের ব্যারিস্টার সুমন সাহেব এমপি সাহেব বলছে এটা কিন্তু ওনার জন্য নয় এটা আমা আমরা শুধু আমরা আমরা যে ট্র্যাক্টরটা দিছি এটা কিন্তু জনগণের কাজে উনি জনগণের দরদি এবং জনগণের ফেরিওয়ালা উনি উনি সরকারি যে অনুদান পাইবে আসার আগেই রাস্তাঘাট ভেঙে দেবে এই জন্য সরকারি অনুদান পাওয়ার আগে উনি চাই উনার নিজের মারফতে রাস্তাঘাট ঠিক করার জন্য এই জন্যই দুইটা ট্র্যাক্টর দেওয়া হয়েছে ওই ট্র্যাক্টরের মারফতে যেখানে রাস্তা ভাঙবে সাথে সাথে আপনি জানেন বেশিরভাগ রাস্তা শুধুমাত্র গর্ত তো বড় শোনেন আপনার যদি কাশি হয় নর্মাল সর্দি হয় আপনি যদি ওষুধ না করেন তাহলে কই দিন পরে আপনার হাঁপানি হবে আপনার নিউমোনিয়া হবে রাস্তারও সেম একই অবস্থা রাস্তার একই অবস্থা কই দিন পরে নিউমোনিয়া হয় হাঁপানি হয় প্রথমে শুধু কাশি সর্দি থাকা অবস্থায় যদি আমরা ঠিক করতে পারি তাহলে আর নিউমোনিয়া হাঁপানি হবে না এই জন্যই দুইটা রাস্তার ব্যবস্থা আমি করছি সবাই দোয়া করবেন আমার এই ধারণা যদি ভালো লাগে থাকে প্রতিটা উপজেলায় আপনারা নিতে পারেন আজকের মতো বিদায় নিচ্ছি ফরিদ ভাই মাধবপুরের ফরিদ ভাই এবং সুনারঘাটের জাপানি মালিক ভাই জন্য রইল অনেক বেশি শুভকামনা ধন্যবাদ থ্যাংক ইউ